Arafat ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে মোবাইল ফোন ক্রয় বিক্রয়ের চুক্তিনামা। বন্ধুরা, এখানে প্রশ্ন থাকতে পারে যে মোবাইল ফোন ক্রয় বিক্রয়ের চুক্তিনামা কেন লাগে। বন্ধুরা, এটি হচ্ছে, ধরো আমি একটি ফোন ক্রয় করেছিলাম মার্কেট থেকে নতুন। মার্কেট থেকে ফোন নতুন ক্রয় করার সময়, যে মার্কেট থেকে ফোন ক্রয় করার সময় সমস্ত ডকুমেন্টস বা কাগজপত্র ক্রেতাকে দেওয়া হয়। এখন কিছুদিন ফোনটি ব্যবহার করার পরে আমি মোবাইল ফোনের যে কাগজপত্র সেটি হারিয়ে ফেলেছি, অথবা চুরি হয়ে গেছে, অথবা নষ্ট হয়ে গেছে। এখন এই মোবাইল ফোনটি আমি বিক্রি করতে রাজি বা বিক্রি করার জন্য আমি কাউকে প্রস্তাব দিয়েছি এবং যিনি ক্রয় করবেন তিনিও রাজি হয়েছেন। এখন মোবাইল ফোনটি ক্রয় বিক্রয়ের সময় মোবাইল ফোনের কাগজপত্র অবশ্যই প্রয়োজন, কারণ এখন কিছু অবৈধ ফোন মার্কেটে চলে আসছে অথবা চুরি হওয়া মোবাইল ক্রয় বিক্রয় হচ্ছে। চুরি হওয়া মোবাইল ক্রয় বিক্রয়ের সময় অল্প কিছু টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে, যে ফোনগুলা পুলিশের মাধ্যমে বা আইনি সহায়তায় পরবর্তীতে ধরা হচ্ছে। যে এই যে সমস্যা বন্ধুরা, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, এই সমস্যা থেকে থাকার পরেও কাগজপত্র ছাড়া যে মোবাইল ফোন যদি কেউ কিনতে চায় তাহলে এরকম একটি চুক্তিনামা তৈরি করতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব কিভাবে কাগজপত্রবিহীন মোবাইল ফোন ক্রয় করবা বা এর চুক্তিনামাটি তৈরি করবা। বন্ধুরা, প্রথমে লিখতে হবে ক্রেতা যিনি মোবাইল ফোনটি ক্রয় করবেন তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম, তার গ্রাম, তার পোস্ট অফিস, তার উপজেলা বা তার জেলা। এরপর হচ্ছে বন্ধুরা, যিনি বিক্রি করবেন তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম, তার গ্রাম, তার উপজেলা, তার জেলা। বন্ধুরা, প্রথমে ক্রেতা এবং বিক্রেতা এখানে সুন্দর করে লিখে দিতে হবে। এরপর তোমরা চাইলে বন্ধুরা যিনি বিক্রি করবেন আরও সুবিধার্থে, আরও সেফটির জন্য তোমরা এখানে তার আইডি কার্ডের নাম্বারটি লিখে দিতে পারো। এরপর বন্ধুরা বলা হচ্ছে যে অত্র মোবাইল বিক্রয় মোবাইল ফোন বিক্রয়ের চুক্তিনামা লেখার বয়ান আরম্ভ করিলাম। আমি দ্বিতীয় পক্ষ, আমার হ্যান্ডসেট মোবাইল যাহার মডেল এত। বন্ধুরা, মোবাইল ফোনের চুক্তিনামা তৈরি করার সময় এখানে মোবাইল ফোনের যে মডেল সেই মডেলটি লিখে দিতে হবে এবং মোবাইল ফোনের যে আইএমই নাম্বার সেটি লিখে দিতে হবে। যাহার কাগজপত্র হারিয়ে গেছে এমত অবস্থায় মোবাইল ফোনটি বিক্রি করার প্রস্তাব করিলে আপনি প্রথম পক্ষ তাহা ক্রয় করিবার ইচ্ছা পোষণ করাই মোবাইলের বাজার দর এত টাকা ধার্য করিয়া সাক্ষীগণের মোকাবেলায় আপনি প্রথম পক্ষের কাছে বিক্রি করিলাম।
এরপর বন্ধুরা বলা হচ্ছে যে আপনি প্রথম পক্ষে এই মোবাইলটি ব্যবহার করাকালে যদি কোনো আইনি সমস্যা দেখা দেয় এবং কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড ধরা পড়ে অথবা এই মোবাইল ফোনটি চুরির বা চুরি হওয়া মোবাইল ফোন এরকম যদি কোনো সমস্যা দেখা দেয় বা পুলিশ আইএমই ট্র্যাকিংয়ের মাধ্যমে যদি আপনাকে ধরে ফেলে, এই কথাটি এখানে উল্লেখ করা হয়েছে যে তাহলে আমি দ্বিতীয় পক্ষ আপনার ক্ষয়ক্ষতি সহ যাবতীয় সমস্যার সমাধান করিতে বাধ্য থাকিব। অর্থাৎ যদি এই ফোনটি আপনি ব্যবহার করার কালে যদি কোনো আইনি সমস্যা দেখা দেয় বা ফোনটি চুরি হয়ে গিয়েছিল এরকম কোনো সমস্যা দেখা দেয়, তাহলে যে প্রথম পক্ষ বা দ্বিতীয় পক্ষ যে ফোনটি আপনার কাছে বিক্রি করেছে তিনি তার ক্ষয়ক্ষতি সহ আপনাকে আপনার এই সমস্যা বা আইনি সমস্যা বা পুলিশ আসুক যাই আসুক তা ক্ষয়ক্ষতি সহ সমাধান করিতে সে বাধ্য থাকিবে। এবং এখানে দ্বিতীয় পক্ষের স্বাক্ষর সুন্দর করে আপনাদেরকে নিতে হবে, যিনি মোবাইল ফোন বিক্রি করতেছেন তার স্বাক্ষর এখানে দিতে হবে এবং আপনার সাক্ষীগণের স্বাক্ষর এখানে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ পক্ষে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের পক্ষে 3 থেকে 4 জন বা 5 জন সাক্ষী থাকবে। এই চুক্তিনামাটি তৈরি করে 50 টাকা বা অথবা 100 টাকা দামের স্ট্যাম্পে যদি আপনি প্রিন্ট করে মোবাইল ফোন ক্রয় করেন, এর পরবর্তীতে যদি এই মোবাইল ফোন সম্পর্কে কোনো অকারেন্স ধরা পড়ে বা মোবাইল ফোনটি চুরি হয়ে গিয়েছিল এরকম যদি কোনো সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে আপনি পুলিশ বা আইনের যে লোক আছে তাদের কাছে এই চুক্তিনামাটি আপনি যদি তাদের কাছে সাবমিট করেন বা তাদেরকে দেখান, অবশ্যই আপনি বিপদ থেকে বাঁচতে পারবেন বা আপনার কোনো সমস্যা হবে না। এই ছিল বন্ধুরা মোবাইল ফোন ক্রয় বিক্রয়ের চুক্তিনামা। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।